আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো ক্ষমতার হালুয়া রুটি নিয়ে একটু কথা বলি। বাংলাদেশের যারা মনে করেন অনলাইন জগতে অনেক বেশি ইনফ্লুয়েন্সিয়াল, কয়েকজনের নাম হচ্ছে ইলিয়াস হোসাইন, পিনাকি ভট্টাচার্য, শাহেদ আলম, ডক্টর আসিফ নজরুল, এরকম কিছু লোকজন আছে না। সো এদের নিজেদের মধ্যে আমরা গত কিছুদিন ধরে দেখতে পাচ্ছি এ এর পিছনে কথা বলছে, এ এর পিছনে কথা বলছে। আলটিমেটলি অতীত নিয়ে, নানা রকমের কর্মকাণ্ড নিয়ে নানা দিক থেকে নানাজন নানাভাবে একজন একজনকে আক্রমণ করছে। আমরা দেখতে পাই শাহেদ আলমের সাথে ওবায়দুল কাদেরের একটা ছবি। আমরা দেখতে পাই ডক্টর আসিফ নজরুলের নানা রকমের সে আশির দশক থেকে অনেক রকমের কাহিনী। আমরা দেখতে পাই তার পরিবার নিয়ে বিহারি একটা লিঙ্ক আপ নিয়ে নানা রকমের কথাবার্তা নানা দিক থেকে আসতে। পিনাকির জন্য যেটা আসে, পিনাকি হচ্ছে শাহবাগে ছিল, নানা দিক থেকে নানা রকম নানাজনকে আক্রমণ করছে। আবার ইলিয়াস হোসেনকে বলতেছে যে সে হচ্ছে গিয়ে এটাকে কি বলে হানি ট্র্যাপ টাইপের, একজন একজন হানি ট্র্যাপ না হানি ট্র্যাপ, সেও হানি ট্র্যাপ, তারপর আসিফ নজরুলও হানি ট্র্যাপ, এরকম নানাজন নানাজনের বিরুদ্ধে হানি ট্র্যাপ নিয়ে কথাবার্তা বলছে। আবার সে উবার বা ট্যাক্সি চালায়, সেই জন্য তাকে আবার সমাজের স্ট্রাকচারাল দিক থেকে তাকে নিচু শ্রেণী হিসাবে হয়তো বা নানাজন নানাভাবে আক্রমণ করছে। সো এই বাস্তবতায় আমরা আসলে এতদিন পর্যন্ত সবাই এক ছিল, এখন সবাই যে বিভাজিত হয়ে গেল, কারণটা কি? কারণটা হচ্ছে ক্ষমতার হালুয়া রুটি, কে কতটুকু পেতে পারে। এবং আমরা দেখতে পাই ডক্টর আসিফ নজরুল মোটামুটি ক্ষমতার বড় একটা অংশ সে পেয়ে গেছে। এখন বাংলাদেশের বলা যায় যে ক্ষমতার যেই কাঠামো, সেই কাঠামোতে তার অবস্থান হচ্ছে মোটামুটি কিছু কিছু ক্ষেত্রে ডক্টর ইউনূসের চেয়েও বেশি। কারণ ডক্টর ইউনূসের পেছনে ছাত্র সমন্বয়করা নেই, ছাত্র সমন্বয়করা আছে কার পেছনে? ডক্টর আসিফ নজরুলের পেছনে। ঢাকা ইউনিভার্সিটিতে তিনি থাকার যে সুবাদে তিনি এই জিনিসটা অর্জন করেছেন। যদিও অর্জন, যদিও জুলাই বিপ্লবের অর্জনটা বাংলাদেশের কোনো মানুষের অর্জন, সে অর্জনটাকে চুরি করেছে ঢাকা ইউনিভার্সিটির কিছু ছাত্র সমন্বয়ক, এবং তার থ্রুতে ডক্টর আসিফ নজরুল হয়ে গেছে তাদের এখন অভিভাবক। সো এই যে কামড়া কামড়ি, এই কামড়া কামড়ির একটাই কারণ, সেটা হচ্ছে কি ডক্টর আসিফ নজরুল এখন বড় একটা ক্ষমতার হালুয়া রুটির ভাগ পেয়েছে। তিনি ছিলেন ঘাতক দালাল নির্মূল কমিটির অন্যতম একজন সহযোগী টাইপের সদস্য ছিলেন। জাহানারা ইমামের সাথে তিনি কাজ করেছেন। তারপরে মুরগি কবির বা কি একজন কবির আছে না, যাকে বলে কি শাহরিয়ার কবির, এদের সাথে তার খুব প্রত্যক্ষ উঠানামা ছিল এবং খুব ভালো জানাশোনা ছিল। সুতরাং আমরা দেখতে পাই যে আসলে ধোঁয়া থাকলে তার পাশে আশেপাশে আগুন থাকবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এই যে যারা ইনফ্লুয়েন্সিয়াল বাংলাদেশের সমাজে, তাদের মানে স্বাভাবিক, সবার সাথেই তাদেরকে চলতে হয়, একটা নেটওয়ার্ক মেনটেন করতে হয়, এক এক সময় এক একজনকে সামনে নিয়ে আসা হয় এবং তাদের থ্রুতে আসলে যেটা হয়, ক্ষমতাটা হালুয়া রুটি হিসেবে নানাজন ভাগ করে। বাংলাদেশের এই যে এখন মহার্ঘ ভাতা সরকারি কর্মকর্তাদের দেওয়া হয়েছে, সেটাও ক্ষমতার একটা হালুয়া রুটি। কেন মহার্ঘ ভাতা মানে কি জিনিসপত্রের দাম বেড়ে গেছে, বেড়ে গেছে কি জনগণ বাড়িয়েছে নাকি সরকার বাড়াতে ব্যর্থ, সরকার কমাতে ব্যর্থ হয়েছে? এখানে ব্যর্থতা তো সরকারের। তাহলে সরকার তার ব্যর্থতাটা ঢাকার জন্য জনগণের উপর নতুন করে আবার একটা চাপ দিয়েছে, মহার্ঘ ভাতা। জনগণের যে ট্যাক্সের টাকা, সে ট্যাক্সের টাকা থেকে বড় একটা অংশ এখন মহার্ঘ ভাতা হিসেবে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে দেওয়া হবে এবং তাদেরকে শান্ত রাখা হবে। লুটপাটের আরেকটা নতুন একটা ধান্দা হিসেবে এটাকে নিয়ে নেওয়া হয়েছে। কারণ যেখানে সব গণমানুষের জন্য যেটা করা দরকার ছিল সবার জন্য, কেন কর্মকর্তা কর্মচারীরাও সমাজের অংশ। এখন সমাজের যারা কর্মকর্তা কর্মচারী না, তাদের টাকা ওদের কাছে ডিস্ট্রিবিউট করা হবে। আবার এই যে ট্যাক্স মওকুফ করে এই হাত থেকে ওই হাতে নিয়ে নেওয়া হচ্ছে, এগুলো সবই লুটপাটের অংশ। তাহলে সমাজে সবসময় ফোর্সটা কাজ করে, একটা ট্র্যাক আছে, একটা ট্র্যাক হচ্ছে ভালোর দিকে, একটা ট্র্যাক হচ্ছে খারাপের দিকে। নর্মালি ক্ষমতাশালী যারাই আছে তারা হচ্ছে খারাপের দিকে মোস্টলি, ভালোর দিকে তারা হাঁটে না। ভালোর দিকে যা কিছু আছে সেটা জনমানুষ, কেন জনমানুষ পরিশ্রম করে, জনমানুষ উৎপাদন করে, জনমানুষ কৃষিকাজ করে, জনমানুষ যা কিছু করছে, কিন্তু জনমানুষ ভোট দিয়ে যাদেরকে ক্ষমতায় পাঠায় তারা হচ্ছে সেই পুরনো লুটেরা শ্রেণীর মতোই তারা তাদের আচরণ করতে থাকে, আচরণে কোনো পরিবর্তন হয় না। জুলাই বিপ্লবের পরে যদি আমরা এই জিনিসগুলো দেখতে পাই, ওবায়দুল কাদের অনেক দিন ধরে ইনফ্লুয়েন্সিয়ালদের কাছে আশ্রয় নিয়ে এখন নাকি কলকাতা চলে গেছে। তাহলে ইনফ্লুয়েন্সিয়ালরা জুলাই বিপ্লবের সাথে তারা একাত্মতা দেখাতে পারেনি। ডক্টর ডক্টর নজরুলের, ডক্টর ইউনূস যে সরকার, তারাও জনমানুষের সাথে একাত্মতা দেখাতে পারেনি। সেই জন্য আমরা দেখতে পাই এখানে বিভাজন। সেই জন্য আমরা দেখতে পাই গত সরকারের ইনফ্লুয়েন্সিয়াল লোকজন খুব সহজে বাংলাদেশ থেকে পালিয়ে যেত এবং ক্ষমতার খুব কাছাকাছি কাউকে এখনো কেউ ধরতে পারেনি। এটা হচ্ছে তার একটা জ্বলন্ত নমুনা যে ক্ষমতার হালুয়া রুটি খাচ্ছে সবাই মিলে ঝুলে। ভিন্ন মত থাকলে জানাবেন।